আসসালামু আলাইকুম। একটা সময় প্রাকৃতিক গ্যাসের উপর ভাসা বাংলাদেশ এখন গ্যাস সংকটে। দুর্নীতি, কমিশন বাণিজ্য এবং অব্যবস্থাপনা ও নৈরাজ্যের ফলে বাংলাদেশের জ্বালানি খাত আজ হুমকির মুখে। বাংলাদেশের উপর যখন খাড়া তলোয়ার ঝুলছে, ঠিক তখনই সুখবর আসলো ভোলা থেকে। সিলেটের পর এবার বাংলাদেশের জ্বালানি খাতের নতুন রাজধানী হতে চলেছে দ্বীপ জেলা ভোলা। ভোলায় প্রায় 5 ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের সন্ধান পাওয়া গেছে, যা পুরো বাংলাদেশের 5 বছরের গ্যাসের চাহিদা মেটাতে সক্ষম। বাংলাদেশের জ্বালানি খাতের নতুন আশার আলোতে পরিণত হয়েছে দ্বীপ জেলা ভোলা। তবে অবহেলিত এই জনপদ বাংলাদেশকে বিপদমুক্ত করলেও নিজেরা রয়েছে অন্ধকারে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
দেশে কয়েক বছর ধরে গ্যাসের সংকট চলছে। চড়া দামে এলএনজি আমদানি করেও চাহিদা পূরণ করা যাচ্ছে না। দেশীয় গ্যাসের উৎপাদন টানা কমছে। তাই দেশে গ্যাস অনুসন্ধান ও উৎপাদন বাড়াতে আগামী ডিসেম্বরের মধ্যে উন্নয়ন, সংস্কার এবং অনুসন্ধান মিলে 50টি কূপের কাজ শেষ করার কথা। এখন পর্যন্ত শেষ হয়েছে মাত্র 20টির কাজ। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলার সূত্র বলছে, 4 বছরে 50টি কূপে কাজ করার পরিকল্পনা নেওয়া হয় 2022 সালে। বিগত সরকারের সময় থেকেই এটি ধীরগতিতে এগোয়। আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর কাজের গতি বেড়েছে। দ্বীপ জেলা ভোলা নতুন করে আশার আলো দেখাচ্ছে বাংলাদেশের গ্যাস সংকট দূর করার। ভোলায় উত্তোলন করা গ্যাস সিএনজির বদলে এলএনজিতে রূপান্তর করে জাতীয় গ্রিডে সরবরাহের পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। ভোলার সঙ্গে সরাসরি কোনো পাইপলাইন না থাকায় এই গ্যাস বর্তমানে জাতীয় গ্রিডে যোগ করা সম্ভব হচ্ছে না। ফলে ভোলার চাহিদা মেটানোর পর অতিরিক্ত গ্যাস থাকলেও তা কোনো কাজে আসছে না। জ্বালানি বিভাগের সংশ্লিষ্ট একাধিক সূত্রের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। ভোলায় রাশিয়ান কোম্পানি গ্যাসপ্রম গত কয়েক বছরে 3টি কূপ খনন করেছে। এর আগেও বাপেক্স ভোলায় গ্যাস আবিষ্কারের পর কূপ খনন করেছে। ফলে ভোলার চাহিদা পূরণ করে সেখানকার 100 মিলিয়ন ঘনফুট গ্যাস প্রতিদিন জাতীয় গ্রিডে সরবরাহ করা যেতে পারে। যদিও বিশেষজ্ঞরা মনে করেন এই গ্যাস রাতারাতি জাতীয় গ্রিডে সরবরাহ করতে হলে এটি সমীক্ষা করা জরুরি। বাপেক্সের তরফ থেকে জানানো হয়েছিল, ভোলায় 5.109 ট্রিলিয়ন ঘনফুট উত্তোলনযোগ্য গ্যাস মজুত রয়েছে। এর মধ্যে শাহবাজপুর ও ইলিশায় 2.423 টিসিএফ এবং চরফ্যাশনে 2.686 টিসিএফ মজুত গ্যাসের সন্ধান পাওয়া যায়। এর বাজার মূল্য 6 লাখ কোটি টাকা।
দেশের স্থলভাগে ভোলা ছাড়া আর কোথাও বড় কোনো মজুত পাওয়া যাচ্ছে না। সিলেট অঞ্চলের গ্যাসও ক্রমেই ফুরিয়ে আসছে।
ভোলার গ্যাস অব্যবহৃত হয়ে পড়ে আছে একটা বড় সেতুর অভাবে। ভোলায় সেতু নির্মাণ হলে চলমান গ্যাস সংকটের যেমন অবসান ঘটবে, ঠিক তেমনি যোগাযোগ ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে। ভোলা সেতু এখন আর রাজনৈতিক টেবিলের আলাপে সীমাবদ্ধ না রেখে বাস্তবায়ন হিসাবে দেখতে চাই। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।